প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়টি হলো দুনিয়া না আখিরাত, মুসলমান হিসাবে আমাদের আসল লক্ষ্য কি? আজ আমরা এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে মানুষ সকাল থেকে রাত পর্যন্ত ছুটছে ছুটছে টাকার পেছনে, নামের পেছনে, দুনিয়া আরামের পেছনে। কিন্তু খুব কম মানুষই থেমে একবার ভাবে, আমি কোথায় যাচ্ছি? আজকের আলোচনা দুনিয়া না আখিরাত, আমাদের আসল লক্ষ্য কোনটা হওয়া উচিত, আমাদের করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের চোখ খুলে দেয় দুনিয়া কি। প্রিয় দর্শক, দুনিয়া মানে শুধু টাকা পয়সা নয়, দুনিয়া মানে পদ, ক্ষমতা, সম্মান, বাহারি জীবন জীবন। আল্লাহ কোরআনে বলেন, দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছুই নয়। আজ যে দুনিয়ায় আমরা গর্ব করে বসবাস করি বা দুনিয়া সম্পর্কে গর্ব করি, মৃত্যুর সময় এর কিছুই আমাদের নিজ কাজে আসবে না। কখনোই এই দুনিয়া কোনো অর্জন আমাদের ধরা দিবে না। মানুষ কেন দুনিয়ার মায়ায় ডুবে যায়, মৃত্যুকে ভুলে যায়, হিসাবের ভয় থাকে না, শয়তানের ধোঁকা ভালো লাগে, খারাপ সঙ্গ নেয়। মানুষ ভাবে এমন সময় আছে পরে তওবা করব, কিন্তু মৃত্যু কি সময় দেখে আসে? একজন মানুষ যখন ভাবে যে সে এখন ভালো না হয়ে পরবর্তী সে তওবা করবে, তার আর সেই সময়টুকু কখনোই ফিরে আসে না। সে কখনো সেই তওবা করার সুযোগ পায় না। আল্লাহ তাকে সেই তওবা করার পূর্বেই তাকে নিয়ে নেন। আখিরাতের বাস্তব চিত্র কিছু তুলে ধরবো আপনাদের সামনে। প্রিয় দর্শক, কবরের অন্ধকার, মুনকার নাকিরের প্রশ্ন, হাসরের ময়দান, এসব কি আমরা ভুলে গেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যে কবর পার হতে পারল সে পরের ধাপগুলো পার হতে পারবে খুব সহজে। দুনিয়া প্রীতির ভয়াবহ পরিণতি সম্পর্কে আমাদের কিছু মূল ধারণা নেওয়া উচিত, বা এ সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত। দুনিয়ার মোহ যেমন নামাজ থেকে দূরে রাখে, হারামকে সহজ করে দেয়, অন্তর শক্ত করে দেয়, মানুষকে খারাপের দিক ঠেলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব গুনাহের মূল হলো দুনিয়ার ভালোবাসা।
হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু বলেছেন, শাসক হয়েও কাঁদতেন। ওমর ওমর রাদিয়াল্লাহু নিজে শাসক হয়েও কাঁদতেন, আমি কি জান্নাতে যাব? তিনি প্রশ্ন করেন। আবু বকর রাদিয়াল্লাহু বলেন, সব দান করেও বলতেন, আমার আমল কি কবুল হবে? এটাই ছিল তাদের আখিরাত ভাবনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরাও এই চিন্তা ভাবনার মধ্যেই ছিলেন। দুনিয়া ও আখিরাতের ভারসাম্য বলতে আমরা অনেক কিছুই বুঝি। ইসলাম দুনিয়া ছাড়তে বলেনি, ইসলাম বলেছে হাতে দুনিয়া রাখো কিন্তু অন্তরে আখিরাত রাখো। যেহেতু দুনিয়ার জীবনের চাইতেও আখিরাতের জীবন অনেক বড়, অনেক অনেক বড়। হালাল রিজিক কামাও কিন্তু হারাম নয়। হারামে শান্তি নেই, হালাল রিজিকেই শান্তি আছে। একজন মানুষ যখন হালাল রিজিক নিয়ে চিন্তা ভাবনা করে, আল্লাহ তাআলা তাকে হালাল রিজিকের ওপরেই সন্তুষ্ট রাখেন, তাকে হালাল রিজিকের মাধ্যমেই সঠিক পথে চালানোর পরিচালনা করেন। আমরা কিভাবে আখিরাতমুখী হব এ নিয়ে কিছু বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের উচিত নিয়মিত নামাজ পড়া, কোরআনের সাথে সম্পর্ক রাখা, হারাম থেকে বেঁচে থাকা, মৃত্যুকে স্মরণ করা, প্রতিদিন আল্লাহর কাছে তওবা করা। যেই ব্যক্তি প্রতিদিন তওবা করবে তার মনে আস্তে আস্তে ভালো কাজের দিকেই উৎসাহ করবে, তার মন কখনো খারাপ দিকে যেতে চাবে না। যিনি একবার তওবা করেছেন আল্লাহ তাকে তওবা করার সুযোগ বাড়িয়ে দেবেন এবং দ্বীনের পথে চলার তৌফিক দান করবেন। সে নামাজি হবে, নামাজ পড়ে সে শান্তি পাবে, সে আখিরাতকে ভয় করে চলবে, আখিরাতের ভয় তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবেন। আমরা দেখেছি অনেক মানুষ আখিরাতের চিন্তা ভাবনা নিয়েই পড়ে থাকে। আমরা হয়তো কিছু মানুষ দুনিয়াবি চিন্তা ভাবনা নিয়ে পড়ে থাকি। আসলে আমাদের করণীয় হলো আখিরাতকে ভয় করা, আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করা, আমাদের কবর নিয়ে চিন্তা ভাবনা করা, আমাদের এই মৃত্যু, মৃত্যুর পরের জীবন কেমন হবে সেই নিয়ে আলোচনা করা, মানে আমাদের নিজের মধ্যে এগুলা বিচার বিশ্লেষণ করা যে আমরা আখিরাতে কি পাবো, কিভাবে আখিরাতের জীবনকে সুন্দর করা যায় সে নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা দরকার। প্রিয় দর্শক, আজ যদি মৃত্যু আসে আমরা কি প্রস্তুত? মৃত্যুর জন্য কি আমরা প্রস্তুত? কবরে আমাদের জবাব কি থাকবে? আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? আল্লাহর জন্য যদি কিছু না করে থাকি, আখিরাতের জন্য যদি কিছু না করে থাকি, আখিরাতে আমরা আল্লাহর কাছে কি জবাব দেব?
কি উপস্থাপনা করব, আমাদের মধ্যে আছে কি? আমরা কি দুনিয়াবি কিছু করে করে গেছি না আখিরাতের জন্য কিছু করেছি, সেটা নিয়ে আমাদের ভাবা দরকার। আমাদের ভাবা দরকার আমাদের বর্তমান দুনিয়াবি জীবনের চেয়েও আখিরাতের জীবন অনেক বড়। আখিরাতকে নিয়ে আমাদের অবশ্যই চিন্তা ভাবনা করা দরকার। আর যদি আল্লাহ জিজ্ঞাসা করেন জীবন দিয়ে কি করলে, আমাদের কোনো উত্তর নেই। আমাদের কি জবাব দেব আমরা? আমাদের কোনো জবাব নেই। আসুন আজ থেকেই সিদ্ধান্ত নেই, আমরা দুনিয়ার গোলাম হব না, আখিরাতের প্রতীক হব, আখিরাতকে ভয় করে চলবো, আখিরাত সম্পর্কে জানবো, তা মানার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বক্তব্যতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।